আসসালামু আলাইকুম। এই প্লেনটা দেখতে অনেক ছোট মনে হয়, কিন্তু আসলে এটার মেকানিজমটা খুব জটিল। পৃথিবীতে বিমানগুলি চলে তিন তিনটা শক্তিতে, একটা হলো টার্বো টারবাইন ইঞ্জিনের মাধ্যমে, আরেকটা হলো জেট ইঞ্জিনের মাধ্যমে, আমি আপনাদের আরেকটা হলো আপনার রকেট ইঞ্জিনের মাধ্যমে। তো এই বিমানটা রকেট ইঞ্জিনের মাধ্যমে চলে, এটা চার হাজার কিলোমিটার বেগে পর্যন্ত যেতে পারে। তো এটার ভিতরে হাইড্রোজেন আর অক্সিজেন আছে, পানির দুইটা অণু আছে, দুইটা অণুকে আলাদা করে দেওয়া হয়েছে। এটা যে চঙ্গুটা আপনারা দেখতে পাইতেছেন, এটার ভিতরে যে হাইড্রোজেন আর অক্সিজেন একসাথে আগুনের স্পর্শ আসে আর বোমার মতন তৈরি হয়। কিন্তু এটা পাওয়ার একটু কম থাকে, কারণ অত অত বিস্ফোরণ দিলে ওই যেই পার্টটা আছে যেটার মধ্যে বিস্ফোরিত, ওইটা ভেঙে যায়।